গ্রাম দেশের মানুষের যতই টেবিল থাক আর যাই থাক, কেউ কিন্তু টেবিলে বসে খায় না, নিচে বসে খায়। তো আজকে ভাবছিলাম রান্নাবান্না শেষ করে সবাই মিলে একসাথে উঠানে বসে খাবো, কারণ উঠানে বসে খাওয়ার মজাটাই আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এইখানে হচ্ছে গা আম্মু দুইটা হাঁস আমার জন্য খড় থেকে সকালবেলা বের করে রাখছে, কারণ এই হাঁসগুলো আমি রান্না করব। রান্না করে হচ্ছে সবাইকে নিয়ে একসাথে বসে খাবো। তো হাঁসকে মানে হাঁস দুইটা জবা করে এখানে আমি আসছি এই কলা গাছে দুইটা ডগা নেওয়ার জন্য। তো এই কলা গাছের ডগা বিছিয়ে হচ্ছে গা বসে বসে কুটবো। আর এই কলা গাছের পাতার মানে ডগার ভিতরে রেখে কুটতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। তো এরপরে হচ্ছে গা কলা গাছের ডগা এনে আম্মু বলতেছে জিরা বাটতে হবে, বাটা জিরা নাই, কারণ আম্মু সব তরকারিতে জিরা বাটা খায়। এরপরে হচ্ছে গা আমি জিরা বাটতেছি, আর এই দিদার ঠুস করে একটা আওয়াজ আসছে যে এই সুপারির একটা বাইল পড়ছে, সুপারির বাইল পড়ছে। এখানে দেখলাম সুপারি বাইলের সাথে গাছের দিকে তাকিয়ে দেখলাম যে নারকেল গাছের দুইটা ডগ মানে ডাগাও একবারে শুকিয়ে ঝরঝরা হয়ে আছে। এরপরে হচ্ছে গিয়ে এগুলোকে টেনে এরপরে হেসড়ে বাসায় নিয়ে আসলাম, কারণ এগুলো দিয়ে আর কি চুলা জ্বালাতে অনেক বেশি ভালো হয়। এরপরে সেই শৈশবের কথা মনে পড়লো যে ছোটবেলায় এরকম বাইলের ভিতরে বসতাম, একজন বসতাম আরেকজনের টেনে হচ্ছে গিয়ে নিয়ে যেতাম। অনেক বেশি হাসি পাইতেছিল, কারণ আমার তো এখন আর শৈশবের সেই দিনগুলো মানে শৈশবের দিনে নাই আমি, কারণ আমার অনেক বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। এখনো যদি এগুলো করি সব হাসি তো আসবেই। এরপরে হচ্ছে গা হাঁসটাকে ভালো করে পশমগুলো পরিষ্কার করে হচ্ছে গা বাইলের আগুন দিয়ে এগুলাকে হলুদ মাখিয়ে আমি পুড়ে নিতেছি, মানে ভালো করে সেকে নিলাম, একবারে পরিষ্কার করে নিছি। এখন হচ্ছে গা এই যে দেখেন কলা পাতার ভিতরে রেখে কিন্তু আমি কাটতেছি, অনেক বেশি সুবিধা হয় এভাবে যদি কাটাকাটি করি। এরপরে হচ্ছে গা এই যে তরকারিটা বসিয়ে দিলাম। তো আজকে ভাবলাম যেহেতু বাহিরে রান্না করব তাহলে একটা চুলা বানিয়ে নেই, কারণ বাহিরে যে চুলাটা আছে সেই চুলাটার ভিতরে পানি, বৃষ্টির দিন তো পানি উঠছে, তো চুলাটা জ্বলে না। এই জন্য ভাবলাম যে ইট দিয়ে একটা চুলা বানিয়ে নিই। আম্মু বলতেছে সমস্যা না, ইট দিয়ে চুলা বানাও, সেটাও দিয়েও হয়, কারণ আমাদের বাড়ি বাবুর্চিরা আসলে এভাবে রান্না করে। তো আমি বললাম বাবুর্চিদের হাঁড়ি তো অনেক বড় আম্মু, আমার হাঁড়ি তো ছোট। বললো যে সমস্যা নাই রান্না করো। তা আজকে কিন্তু হাঁসের গোশটা আমি এই কষিয়ে রান্না করব। মশলাটাকে কিন্তু কষিয়ে নিছি, মাখিয়ে ঝুঁকিয়ে একবারে বসাইতে পারতাম, ওইভাবে কিন্তু রান্না করি না, সবসময় একভাবে রান্না করতে ভালো লাগে না। তা আমি হচ্ছে গিয়ে এখানে সব ধরনের মশলাটা দিছি, শুধুমাত্র মরিচের গুঁড়াটাই বাকি আছে। মরিচের গুঁড়াটা পরে দিলে হচ্ছে কি হাঁসের গোশটা কালো হয় না, কারণ হাঁস হাঁসের গোশ কিন্তু কি এমনিতেই অনেক কালো হয়ে যায়। তো আমার হাঁসের গোশটা কিন্তু কালো হয় না, দেখেন এখনও কত সুন্দর একটা কালার আসছে। তো এটাকে ভালো করে কষানোর পরেই কিন্তু আমি এখানে মরিচের গুঁড়া দিব। তো আমি যখন হাঁসের গোশটা রান্না করতেছি আম্মু বলতেছে যে এটাকে পানি রেখো না, পানি রাখলে হাঁসের গোশ মজা লাগে না। এরপরে হচ্ছে গা আমার ভাইয়ের বউ বলতেছে যে পানি যদি না দেয়, একটু ঝোল ঝোল না রাখলে তাহলে কিভাবে হবে। আর এখানে দেখেন আমার ফুপু আমার জন্য কতগুলা ডিম নিয়ে আসছে কিনে, মানে এগুলো গ্রাম থেকে সব খুঁজে খুঁজে নিয়ে আসছে আমার জন্য, আমি যেন ঢাকা নিয়ে যাই। এগুলো কিনে নিয়ে আসছে, টাকা দিয়ে আমার নিতে হবে। এরপরে হচ্ছে গা এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু অনেকটা কষানো শেষ। এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে একটু কষাবো।
তো মরিচের গুঁড়া দিয়ে কিন্তু অনেকক্ষণ কষিয়ে আমি হচ্ছে গা হাঁসের গোসে পানি দিয়ে দিলাম। এত পরিমাণ রোদ আজকে, যখন এই চুলাটা জ্বালাইছি তখন কিন্তু একটু রোদ ছিল না, এরপরে হচ্ছে গা অনেক রোদ, অনেক কষ্ট হয়েছে রান্না করতে। আর এখানে হচ্ছে গা আম্মু ভর্তা বানাইতেছে। তো খিচুড়ির সাথে কিন্তু ভর্তা না হলে আমাদের আবার চলেই না। খিচুড়ির সাথে কিন্তু আমাদের সবসময় ভর্তা লাগে। এরপরে হচ্ছে গা এই যে এখানে হচ্ছে গা আমি খিচুড়ি বসাইতেছি, মানে খিচুড়ি রান্না করার সময় বৃষ্টি ঝপঝপ করে নামতেছে, সবাই মিলে তো এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছি। গ্রামে কিন্তু সবসময় এরকমই হয়, হঠাৎ করে বৃষ্টি চলে আসে আর এইরকম সব কিছু নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। এই জন্য বাহিরে বৃষ্টি দিনে মানুষ রান্না করে না। কিন্তু আজকে তো সকাল থেকে অনেক বেশি রোদ ছিল, বৃষ্টির কোনো মানে আবহাওয়াই ছিল না। এরপরে হচ্ছে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, এটা হচ্ছে হঠাৎ বৃষ্টি। যাই হোক, হঠাৎ বৃষ্টিতে টিন দিয়ে রান্না করতেছি। আবার হচ্ছে গা রান্না করে যে চুলা জ্বালাবো, এই জন্য হচ্ছে গা এখানেই রান্নাটা শেষ করলাম। টিন দিয়ে অনেকক্ষণ হচ্ছে গা টিন দিয়ে অনেকক্ষণ রান্না করছি। এরপরে দেখলাম যে বৃষ্টি তো চলেই গেছে, এখন টিনটাকে সরিয়ে রান্না করতেছি। এরপরে সবাই মিলে একসাথে বসে খাবো। আগে বাচ্চাদেরকে দিতেছি। আমার হাঁসের গোসের তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আজকের মতো এ পর্যন্ত।